Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে তাণ্ডবের আইটেম সং নিয়ে, যেটা শ্যুট হতে চলেছে শনিবার। বন্ধুরা, অলরেডি রূপমের থেকে ইনফরমেশনটা ফার্স্ট, মানে ওর থেকে ইনফরমেশনটা পেলাম, ওকে ক্রেডিট দিই। তো আমার খুব ভালো লাগলো অ্যাকচুয়ালি ইনফরমেশনটা। শনিবার শ্যুট হতে যাচ্ছে তাণ্ডবের আইটেম সং, এবং দেখা যাক যে এখানে আইটেম গার্ল হিসেবে কাকে দেখা যায়। দেখো, তামান্না ভাটিয়া তামান্না ভাটিয়া প্রচণ্ডভাবে একটা নাম ফেটেছে। এখন অবধি অফিসিয়ালি তো কিছু বলা যাচ্ছে না যে তামান্না ভাটিয়া সত্যি সত্যিই যাবেন কি না বা শ্যুট করবেন কি না তাণ্ডবে। তো তামান্না ভাটিয়ার নামটা আমরা এক্স্যাক্টলি মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রু ধরে নিতে পারছি না। আবার আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে তাণ্ডব হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি ছবি। তুফান যেটা যৌথ প্রযোজনার ছবি ছিল, যেখানে মিমি চক্রবর্তী থেকে শুরু করে আমাদের এপার বাংলার প্রচুর অভিনেতারা ছিলেন, সেক্ষেত্রে কিন্তু বরবাদের ক্ষেত্রেও আমাদের এপার বাংলার অনেক অভিনেতারা ছিলেন। তাণ্ডবের ক্ষেত্রে স্পেশালি রায়হান রাফি, শাকিব খান একসাথে আসা সত্ত্বেও সেখানে কিন্তু আমাদের এপার বাংলার একটা অভিনেতাও নেই, বোধহয় নেই। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখান থেকে কিন্তু আমাদের এপার বাংলার একজন হিরোইন কাউকে রাখা যেতে পারে আইটেম গার্ল হিসেবে। দেখা যাক যে সেইটা আদৌ কেউ করেন কিনা। মিমি চক্রবর্তী করবেন না, এটুকু আমি চোখ বন্ধ করে বলতে পারি। এবং মিমি চক্রবর্তী করলে আবার ওই ইউনিভার্সটাও কানেক্ট করা খুব মুশকিল। তো মিমি চক্রবর্তী করবেন না, অন্য কেউ করেন কিনা দেখার বিষয়। শ্রাবন্তী হতে পারে, আরও অনেক অনেক বড় বড় হিরোইন রয়েছেন, তারা কেউ করবেন কিনা আইটেম সংটা আর কি। এই আইটেম সংটা হচ্ছে দুষ্টু কোকিলের মতন হতে যাচ্ছে। দেখো, রায়হান রাফি জানে যে নিজের গানকে কী করে এনহ্যান্স করতে হয়। রাফির একটা একটা সেন্সিবিলিটি আছে, আর এই গানটা কিন্তু প্রীতম হাসানই করছে। ইয়েস বন্ধুরা, চাঁদ মামা চাঁদ মামা গানটা কিন্তু বেশ ভালোই গেছে, মানে একেবারে খারাপ গেছে তা নয়, বেশ ভালো ভিউজ গেছে। হ্যাঁ, এবার সেটা কখনোই দুষ্টু কোকিল লেভেলে নয়, আস্তে আস্তে হবে হয়তো। লাগে উড়োধুরা। আমি বারবার বললাম না, মানে ঢাকের তালে কিন্তু আর একটা ডিজাইন করতে পারেনি জিৎ গাঙ্গুলি, তো এটা বোঝা উচিত আমাদের। তো হ্যাঁ, এটাই আর কি বিষয়। তবে প্রীতম হাসান কিন্তু এই গানটা, মানে এই গানটা প্রীতম হাসানই বানাচ্ছে, এবং বানাচ্ছে মানে বানানো হয়ে গেছে সম্ভবত। শনিবার এই গানটা শ্যুট হবে এবং সেটা বাংলাদেশেই হবে সম্ভবত। এখনও কিন্তু তাণ্ডব র্যাপ হয়নি নাকি, মানে ফারজান হাসান যেটি অ্যাকচুয়ালি শাকিব খানের কী বলবো কস্টিউম দেখেন, তো তিনি অলরেডি বাংলাদেশে এসছেন। তার মানে আস্তে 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 বাকিটা শেষ হচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। তো পুরোপুরি এখনও শেষ হয়নি তাণ্ডবের শুটিং, তো এখনও শ্রীলঙ্কার পার্ট হয়তো শুটিং কিছু চলছে, সেখান থেকে এখনও ফেরেনি তাণ্ডব টিম। যদি এবার ফিরে যায়ও, মানে আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে যদি ফিরে যায়ও তাহলেও জেনে রেখো যে একেবারে কিন্তু মানে তারপরে আর কি আজকে, ও আজকে তেইশ তারিখ, হ্যাঁ কালকে শনিবার, কালকে শুটিং হবে, মানে হ্যাঁ আজকে তাদের ফিরতেই হবে, আজকে তাদের বাংলাদেশে ফিরতেই হবে যদি তারা না ফিরে যায় তো। তো তাদের যদি তারা যদি আজকে বাংলাদেশে ফেরে তবেই কালকে কিন্তু আইটেম সংটা শ্যুট হবে। তবে এরকমটা শোনা যাচ্ছে যে আইটেম সংটা কালকে শ্যুট হবে। এবার দেখা যাক যে সেখানে আইটেম গার্ল হিসেবে কে থাকে, সেটা লিক হয় না সেটা মানে লুকিয়ে রাখে তারা, সেটাও একটা দেখার বিষয় হবে। কারণ এই গানটা খুব ইম্পর্ট্যান্ট। এই গানটা তো আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি যে রিলিজের আগে এই গানটা দেবে না। মানে দুষ্টু কোকিলও কিন্তু রিলিজের আগে আসেনি, তুফানের টাইটেল ট্র্যাক এসেছিলো আর লাগে উড়াধুরা এসেছিলো, এই দুটো বাদ দিয়ে তুফানে আর কোনো গানই আসেনি রিলিজের আগে। দুষ্টু কোকিল রিলিজের পরে এসছে।
আর তারপরে ওই রকম ভাইরাল হয়েছে আর কি। যাই হোক, তো আমি তো ওয়েট করে বসে আছি যে কী আইটেম সং হয়, কলকাতার কোনো হিরোইনকে নেওয়া হয় কি না, নাকি ইন্ডিয়ান কোনো বড় নায়িকাকে নেওয়া হয়, কারণ এত সোজা নয় ব্যাপারটা। তামান্নাকে চাইলেও একদম করে হয়ে গেল, দু কোটি টাকা দেওয়া এবং তাকে অনবোর্ড করে এনে তাকে পুরো বিষয়টাকে বোঝানো করা, হ্যাঁ, অনেক বড় একটা ফ্যাক্টর। দেখা যাক কী হয়, এখন তো বলা মুশকিল যে এটাই হবে ওটাই হবে সেটাই হবে। Svf আছে, ভরসা আছে, আলফা I চরকি এবং এরা পুরো টিমটা আবার রয়েছে, তো তুফানের টিম, গান ভালো হবে আশা করা যায়। এবং Shakib Khan the biggest megastar, তিনি এগুলোকে হয়তো অ্যাসিওর করেন এখন, এবং রায়হান রাফি রয়েছে। এই কম্বিনেশনটা শাকিব খান রায়হান রাফি মানে একটা কিছু ধামাকা হবে। এবং তুফানের যে তাণ্ডবের যে মানে র্যাপ সংটা রয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে খুব ভালো হয়েছে, প্রচণ্ড ভালো হয়েছে। সেখান থেকেই তুমি রাফির যে সং সেন্সিবিলিটিটা সেটা তুমি বুঝতে পারবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।